হামলা পাল্টা হামলায় উত্তেজনা ছড়াচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। প্রতিদিনই একে অপরকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে রুশ ও ইউক্রেনীয় সেনারা। টানা হামলায় বিধ্বস্ত দেশ দুটির বিভিন্ন অঞ্চল। সোমবার রাশিয়ার ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি করেছে ইউক্রেনীয় বাহিনী। পাল্টা হামলা জারি রেখেছে zelenskyy বাহিনীও। তাদের ছোড়া ১৩টি ড্রোন ভূপাতিত করার দাবি জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। একই দিন ইউক্রেনের সামরিক বিমান ঘাঁটিতে হামলার দাবিও করে তারা। কেবল হামলা করেই ক্ষান্ত নয় রুশ সেনারা, অব্যাহত রেখেছে ইউক্রেনের বসতি দখলও। ইউক্রেনের পূর্বাঞ্চলের আরেকটি বসতি দখলের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা আরও জানায়, ইউক্রেন সীমান্তের প্রায় ২০% এখন রাশিয়ার দখলে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenskyy জানান, রাশিয়ার এসব হামলা থেকে ইউক্রেনের মানুষকে রক্ষার জন্য ন্যাটোর সদস্যপদ পাওয়ার আগ পর্যন্ত ইউক্রেনে বিদেশি সেনা মোতায়েন করা যেতে পারে। কূটনৈতিক সমাধান অনেক মানুষের প্রাণ বাঁচাতে পারবে বলেও মন্তব্য করেন তিনি। অন্যদিকে নতুন মার্কিন প্রশাসন ইউক্রেনে সহায়তা কমাবে। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. যদিও মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের একটি পোস্টে রুশ ইউক্রেন দ্বন্দ্ব নিরসনের বিষয়ে ট্রাম্পের প্রশংসা করেন zelenskyy. Putin একমাত্র ট্রাম্পকেই ভয় পায় বলেও পোস্টে উল্লেখ করেন তিনি। ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতির বিষয়ে আলোচনায় রাশিয়া আগ্রহী বলে জানায় ক্রেমলিন। তবে সোমবার এক বিবৃতিতে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, ট্রাম্পের সঙ্গে এখন পর্যন্ত রাশিয়ার যোগাযোগ হয়নি এ বিষয়ে। কাকলি আখতার, সময় সংবাদ।